নমস্কার আমি লিমা রায় আপনারা দেখছেন দ্য বেঙ্গল টাইম দ্য বেঙ্গল টাইমের পর্দায় আরও একবার আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে মেখলিগঞ্জে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস শনিবার বিকেলে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় থেকে বিলটি শুরু হয়ে মেখলিগঞ্জ বাজার পরিক্রমের মধ্য দিয়ে আবার দলীয় কার্যালয়ে এসে শেষ হয় এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী মেকলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ মেকলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন মেকলিগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী শোভা ভৌমিক মেকলীগঞ্জ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিয়তি সরকার মেকলিগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায় মেঘলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটানিসহ সহ অন্যান্যরা রবিবার এই কর্মসূচিকে সামনে রেখেই ধর্ণা ও অবস্থান বিক্ষোভের আয়োজন করা হবে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে জানানো হয়েছে এ বিষয়ে কি বললেন মেকলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা কি বলল শুনব আমরা বিস্তারিত মেকনিগঞ্জ থেকে সরাসরি আবির সিং এর রিপোর্ট আপনারা দেখছেন দ্য বেঙ্গল টাইম ম্যাডাম আজকে আপনাদের কিসের মিছিল বা কিছু বলবেন আমাদের একটু আজকে 2024 সালের 30 নভেম্বর অপদাচিতা বিল দীর্ঘদিন ধরে যে যে নারী সুরক্ষা বিল এই বিলটি এখনো আইনে পরিণত হয়নি আইনে পরিণত করার দাবিতে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে আজকে আমাদের মহিলা মানে কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেকলিগঞ্জ বিধানসভা মহিলা তৃণমূল কংগ্রেস আমরা মানে মিছিলের আয়োজন করেছি এবং দুই ব্লক একসাথে এখানে যোগদান করেছে এবং এই যতক্ষণ অপরাজিতা বিল নারী সুরক্ষার বিল আইনে পরিণত না হয় এই নিয়ে আমাদের আন্দোলন মানে এরপরে আরো বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব কালকে আপনি কি কোনো আগামীকাল পয়লা ডিসেম্বর আমাদের মেকরিগঞ্জ বাস স্ট্যান্ডে বিক্ষোভ অবস্থান এবং এখানেও দুই ব্লক মানে মহিলারা শুধু মহিলারাই নয় এখানে পুরুষ মহিলা নির্বিশেষে সকল নেতৃস্থানীয় ব্যক্তিগণ এবং অন্যান্য সকল মহিলাদের নিয়ে আমাদের এই বিক্ষোভ অবস্থান এবং আগামী দিনে এর থেকে বড় বিক্ষোভ অবস্থান আমরা করতে চলেছি এই দাবি আপনাদের না মানলে কি তুমি কি করবে আমরা যতক্ষণ আমাদের দাবি পূরণ না হবে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে ধন্যবাদ ম্যাডাম আপনাকে কাকু আছে কিসের মিছিল করলেন আমাদের রাজ্য তৃণমূল মহিলা সমিতির পক্ষ থেকে যে নির্দেশ এসছে সমস্ত রাজ্যব্যাপী আজ তিরিশ এবং আগামীকাল এক তারিখ এই দুই দিনব্যাপী মহিলা নে মহিলারা তার আন্দোলনে যোগদান করবেন আজকে হলো মিছিল এই মিছিল সংগঠিত করে আমরা মিছিল করলাম যে মহিলাদের যে অপরাজিতা বিল এটা এখনও পর্যন্ত আইনে পরিণত না করে কেন্দ্রীয় সরকার সেটা ফেলে রেখেছেন অবিলম্বে এই অপরাজিত বিলকে আইনে পরিণত করতে হবে এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে এই যে আইন এই আইনকে এই বিলটিকে কার্যে পরিণত করতে হবে অবিলম্বে এই বিল যতক্ষণ পর্যন্ত আইনে পরিণত না করেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে আগামী কোনো কোনো আন্দোলন আগামীকাল হচ্ছে অবস্থান এবং বিক্ষোভ আমাদের এই মেকলিগঞ্জ বাস স্ট্যান্ডে মহিলাদের অবস্থান হবে এবং সেখান থেকে আমরা বিভিন্ন দ্বারা বক্তব্য রাখবেন এবং বিক্ষোভ প্রদর্শন করবেন আচ্ছা এই বিলটা পাশ হতে হবে কি আন্দোলন করব আপনারা এই বিলটা যতক্ষণ পর্যন্ত পাশ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে ধন্যবাদ